বন্ধুরা কেমন আছেন সবাই? আমরা অর্ডার দিয়েছিলাম Google pixel mobile, তো ফ্লিপকার্টের দাদারা, আমাদের এলাকার দাদা, সে নিয়ে চলে আসলো আমাদের Google pixel mobile. কিছুক্ষণের ভিতরে আনবক্সিং করবো এবং মোবাইলটার লুকটা কেমন দেখো ভাই, এই যে খুলছে। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম আমার ইউটিউব থেকে ট্যাগ করে গুগল পিক্সেল, কারণ ইউটিউবে ট্যাগ করে গুগলের মাল কিনলে সেটাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, তার জন্য। তো এই যে Google pixel mobile খুবই সুন্দর, লুকটা তো খুবই মানতে হবে ভাই। প্রথমে ইউটিউবে ভিডিও দেখেছিলাম, খুবই স্পিড, আইফোনের সঙ্গে টেক্কা দেয় Google pixel mobile, তার জন্য টাকাটা দিয়ে দিলাম। এটা মোবাইলের নতুন যখন লঞ্চ হয় তখন দাম ছিল ষাট হাজার, কিন্তু ডিসকাউন্টের জন্য আমরা পেলাম বত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যালো দাদারা, আমাদের এই মোবাইল ছাপড়ি মোবাইলগুলো ছেড়ে দিয়ে আর আইফোন ছেড়ে দিয়ে আজকে অর্ডার করলাম Google mobile, একদম ব্র্যান্ড মাল। এই দেখো মোবাইল দেখলে মেয়েটা কি বলো পাগলে পাগল। এই মোবাইল দেখো, আর আইফোনের টেক্কা দিতে পারবে না, এটা গুগল একদম ঝাঁকাচি।
আইফোন কে টেক্কা দিতে পারবে গুগল? মানে আইফোনের থেকে গুগলের পাওয়ার বেশি।
গুগল বেশি পাওয়ার বেশি, আইফোন কে নামে আইফোন চলে না, গুগল দেখেন একদম নাইনটি নাইন পার্সেন্ট একদম। এখন আমি
সত্যি ভাই, কে আনবক্সিং করছে মেহেদি, আমার আমার আইফোন ফেল হয়ে গেল গুগল পিক্সেলের আগে।
এই দেখেন আমাদের এখন নাম উঠে যাবে গুগল। দেখেন মোবাইল ব্র্যান্ড মাল, বহুদিন ধরে ঢুকেছিলাম পাবো নিবো নিবো করে, কিন্তু আমি কি করবো একটু সমস্যা
এই মোবাইলটা
তো
পড়ে আছিলাম।
নতুন।
Google Pixel মোবাইলের স্পিড কেমন, ক্যামেরা কেমন, আমরা পুরোটাই টেস্ট করলাম ভাই। আইফোন থার্টিন ফোরটিন সব থেকে স্পিড Google Pixel, এবং ক্যামেরাটাও অনেক ভালো, আইফোনের থেকে ভালো।